High scoring as well.
Sylhet striker ও ঢাকা ক্যাপিটালসের হাড্ডাহাড্ডি লড়াইয়ে দুর্দান্ত জয়ের খুশিতে আত্মহারা শাকিব খান। সম্প্রতি একের পর এক ব্যর্থতার পর অবশেষে জয়ের দেখা মিলল শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের। লিটন দাস ও সাব্বির রহমানের অগ্নিঝরা ব্যাটিংয়ে দাঁড়াতেই পারেনি সিলেট স্ট্রাইকার। সম্প্রতি আজ দুপুর 2:30টায় শুরু হয়েছে ঢাকা ক্যাপিটালস বনাম সিলেট স্ট্রাইকারের ম্যাচ। আর সেই ম্যাচে তেলে বেগুনে জ্বলে উঠল লিটন দাস ও সাব্বির রহমান। শুরুতে ব্যাট করতে নেমে 196 রানের টার্গেট দেন শাকিব খানের ঢাকা। 196 রান করতে মাঠে নেমে হাড্ডাহাড্ডি লড়াই করেও শেষ পর্যন্ত টিকতে পারেনি সিলেট স্ট্রাইকার। ঢাকা ক্যাপিটালসের জয়ে আনন্দে আত্মহারা হয়েছেন শাকিব খান নিজেও। জয়ের আনন্দে শাকিব খান জানান, আমি জানি আমার ঢাকা আবারও ঘুরে দাঁড়াবে। লিটন দাসের ওপর আমার পুরো আত্মবিশ্বাস আছে। সো ভিউয়ার্স, ঢাকা ক্যাপিটালসের জয় দেখে আপনাদের কেমন লাগছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।